কিসমত মাইজবাগের আমাদের একজন মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন সাহেবের উপরে হামলা করছে। ও মুসলমান ভাই, কার উপরে আপনি হাত উঠাইতেছেন? মুয়াজ্জিন সাহেবও দোষী হইতে পারেন, দোষ করতে পারেন, কিন্তু উলামায়ে কেরামদের বিচার আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দা দিয়া করবেন তাদের সম্মানের কারণে, এই ইলমের সম্মানের কারণে। আর তুমি কোন জায়গার থেকে এত বড় নেতা আসলা, মসজিদের ভিতরে এসে মুয়াজ্জিনের উপরে হাত তুলবা, ঠিক না বেঠিক? এই ইমাম সাহেবদেরকে আমরাই ইমাম বানাইছি, আমরা এটা সম্মতি দিছি যে আমাদের সকলের নেতা হলেন ইমাম সাহেব। এখন ইমাম সাহেব যদি নেতা হন, তাইলে আপনি আইসা মিম্বরে পণ্ডিতি করার কে? ঠিক না বেঠিক? আপনারা নেতা বানাইছেন, নিজেরাই তো আপনারা সিদ্ধান্ত নিছেন যে উনি আমাদের নেতা, আমাদের এলাকার নেতা। তাইলে উনার উপরে আবার দাদাগিরি দেখাইবা, এমন দাদাগিরি আর নেতাগিরি তোমার পিছনের রাস্তা দিয়ে আমরা বাইর করে দেবো, ঠিক না বেঠিক? মুসলমানেরা সোচ্চার হয়ে যান। আমরা যদি এখন বর্তমানে আমাদের মসজিদটাকে সুন্দর রাখতে পারি, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবদেরকে যদি আমরা সুন্দর করে কথা বলার একটা সিস্টেম করে দিতে পারি, প্রত্যেকটা এলাকায় হেদায়েতের হাওয়া চালু হবে ইনশাল্লাহ, ঠিক না বেঠিক?